শুনে হাফেজ বাতু গুয়াম কে গুল তাজা নমি মানাদ, अगर মানাদ সবই মানাদ, সবই দেগার নমি মানাদ। দীপ্ত কণ্ঠে হাফিজ কহে, ফুল তাজা কি রয় কখনো, এক রাত কি দুরাত রো হ্যায়, ভুল বুঝিস না তোর জীবন। ঠিক তেমনি করে সঙ্গ হবে ভবের নীলা রবে পড়ে, কোথায় রে ভাই যাবি চলে, খোঁজখবর কি আর রবে ভবে। নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তাকা দেখ, আমি জমিনকে স্থির করার জন্য পাহাড়কে পেরেক স্বরূপ মেরে দিয়েছি। ওই পাহাড়গুলো তাশাহুদের হালাতের ন্যায় নামাজ আদায় করতেছেন। অথচ আপনি মুসলমান, আমি মুসলমান, মুসলমানের সন্তান, মুসলমান হইয়াম কাফেরের মতো বিধর্মীদের মতো নামাজ আমার সামনে দিয়ে ছুটে যাচ্ছে, নামাজের ব্যাপারে কোনো গুরুত্বই নাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সমস্ত অশ্লীল কাজ, পাপাচার কাজ থেকে বিরত রাখে। প্রশ্ন করবেন, হুজুর একসাথেই নামাজ আদায় করলাম, নামাজ শেষে বাহিরে বের হয়ে দেখলাম একজন সেখানে একটা ধরায় টানা শুরু করে দিয়েছে। আছে না এমন মানুষ? আবার কেউ নামাজ আদায় করে বাহিরে বের হয়ে সুদের উপরে টাকা লাগায় দিছে। কেউ বা নামাজ শেষ করে বেগানা নারীর দিকে দৃষ্টি দিয়ে দিল। আল্লাহ বললেন, নামাজ সমস্ত ফাহেশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখেন। কই হুজুর তারে তো রাখলো না। পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি ক্ষেতের মধ্যে গিয়ে আরেকজনের আইল কাটে, আছে না? প্রশ্ন করলেন, হুজুর কই নামাজ তো তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখলো না। আমি বলবো নামাজি হলো পাঁচ প্রকার, আর পাঁচ প্রকার নামাজিদের জন্য পুরস্কারও পাঁচটা। নামাজি কয় প্রকার? কথা বলতে হবে বাবা, স্বল্প সময় কথা বলবো। নামাজ বাদ দিয়ে যত ইবাদত আছে এটা সাময়িক সময়ের জন্য, মাঝে মাঝে বছরে একবার, জীবনে একবার, কিন্তু নামাজটা কি প্রত্যেক দিন পাঁচবার। এজন্য এটার ব্যাপারে যত্নশীল হওয়া, গুরুত্ব আরোপ করা দরকার আছে। সমাজের মধ্যে এমন হয়ে গেছে, মসজিদ হইতেছে কিন্তু নামাজি বাড়তেছে না। আর নামাজি বাড়লেও কোন প্রকারের মধ্যে আছেন? নামাজ যেহেতু পাঁচ প্রকার, পুরস্কার পাঁচ ধরনের, আপনি আমি আজকে হিসাব মিলিয়ে নিব, জানা দরকার আছে না? কেমন গুরুত্ব আল্লাহ আরোপ করেছেন। বিরাশি বার নামাজের কথা বলছেন, আল্লাহর বিরাশি বার বলার দরকার নাই, একবার বললেই যথেষ্ট হয়ে যেত। কেন বললেন বিরাশি বার? কোরআনুল কারীম খুলে দেখেন, সূরা বাকারার শুরুতেই আল্লাহ বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাম ওয়া ইউকিমুনাস সালাম। নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজি হলো পাঁচ প্রকার। কোন প্রকারের মধ্যে আছেন? চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছেন, ষাট সত্তর বছর হয়ে গেল বয়স, নামাজ তো শুধু পড়তেছেন এই পড়তেছেন। আজ মিলে নেন কোন কাতারের মধ্যে আপনার আমার স্থান। এক নম্বরে নামাজি হলো মুআকাবা, শাস্তিপ্রাপ্ত নামাজি। এক নম্বরে কোন নামাজি? শাস্তিপ্রাপ্ত নামাজি। শাস্তিপ্রাপ্ত নামাজি কারা? এরা আসমানে থাকে না, আপনার আমার সাথে চলাফেরা করতেছেন। এদের পরিচয় হলো এরা মাঝে মাঝে নামাজ পড়েন, ফজর পড়লে জোহর পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়ে মাগরিব পড়ে না। আবার দেখবেন মাঝে জানাজার নামাজে, আবার দেখবেন মাঝে মাঝে ঈদের নামাজে। পাঁচ ওয়াক্ত যাদেরকে পাওয়া যায় না, এরাই হলো মুআকাবা, এরা হলো শাস্তিপ্রাপ্ত নামাজি। এরা যে মাঝে মাঝে পড়ে নামাজের মধ্যে কোনো মন থাকে না। এই প্রকার নামাজি আছে না? টুপি একটা দেখবেন রাইখা দিছে, এমন ময়লা হয়েছে এটা দেখলে বমি আসে। ওই ছয় মাস আগে পড়ছে, একেবারে প্যান্টের পকেটে রাইখা দিছে, একজনে জানাজা আসছে দৌড়ে ওটার মাথায় লাগায় পড়তেছে, মনে হয় যে এটার মধ্যে জং ধরে গেছে। লোহার হইলে এটা জং ধরে যেত।
এজন্য এক নম্বরে মুআকাবা, মাঝে মাঝে পড়ে নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই। মসজিদে গেছেন, একটু পরে বাংলাদেশের ক্রিকেট খেলা আছে, ফুটবল খেলা আছে, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আছে, নামাজের মধ্যে বসে বসে ইমাম সাহেবের ক্লাসটা লম্বা হয়ে গেলেন, তাশাহুদের হালাতের মধ্যে একটু দেরি হয়ে গেলেই পিছন থেকে কাশি দেওয়া আরম্ভ শুরু করে দেয়। আছে না? আছে বাবা, আছে। এই সকল নামাজিদের জন্য শাস্তি অনিবার্য। নামাজ পড়েও এরা জাহান্নামে যাবে, এই নামাজেই তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। দুই নম্বরে আল্লাহ নবী বলেন, ওই সকল নামাজি যাদের জন্য রয়েছে ধমকি। এক নম্বরে শাস্তিপ্রাপ্ত নামাজি, দুই নম্বরে ধমক প্রাপ্ত নামাজি, তৃতীয় নম্বর ওই সকল নামাজি তাদের জন্য ক্ষমা ঘোষণা আছে, ক্ষমা প্রাপ্ত নামাজি। চার নম্বরে সওয়াব প্রাপ্ত নামাজি, পঞ্চম নাম্বার নৈকট্য প্রাপ্ত নামাজি। এক নাম্বার নামাজির পরিচয় জানলাম, মাঝে মাঝে নামাজ পড়ে নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই। দ্বিতীয় নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই, ধ্যান খেয়াল নাই, খুশু খুশু নাই। এই সকল নামাজিদের জন্য জাহান্নাম ওয়াঈদ এসেছে, ধমকি এসেছে। তাহলে এক নাম্বার মাঝে মাঝে পড়ে মনোযোগ নাই, এজন্য সে শাস্তিপ্রাপ্ত। দুই নাম্বারে পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ নাই, আছে না? ইমাম সাহেব এশারের নামাজ তিন রাকাত পড়ে সালাম ফিরে ফেলছে ভুলে, পিছন দিক থেকে একজনে দাঁড়ায় গেল, হুজুর নামাজ কিন্তু তিন রাকাত হয়েছে। হুজুর ডাক দিয়ে বললেন, হ্যাঁ মুসল্লিরা আপনারা জানেননি কয় রাকাত হয়েছে? কয় মুসল্লি গো জিগান পরে আমার কাছ থেকে আপনি নেন, আপনি যে তিন রাকাত পড়াইছেন, আমার চারটা দোকান আছেন, এশারের নামাজ চার রাকাত, সারাদিন বেচা কিনা করি আমি, আপনার পিছনে এসে এক এক দোকানের হিসাব এক এক রাকাতের সাথে মিলাই, এখনো এক দোকানের হিসাব বাকি আছেন, ভালোভাবে বুঝে নেন নামাজ এক রাকাত কম হয়েছে। বুঝলেননি নামাজের অবস্থা? নামাজের মধ্যে হিসাব মিলায় দোকানের, এরাও নামাজ পড়ে জাহান্নামে যাবে। তৃতীয় নম্বরে ক্ষমাপ্রাপ্ত নামাজি, নামাজের মধ্যে মনোযোগ দিছে, শয়তান এসে মনোযোগটা টেনে নিয়ে গেল, আবার মনোযোগ লাগাইলো, আবার টেনে নিয়ে গেল, অর্থাৎ শয়তানের সাথে মনোযোগ নিয়ে কারাকারি করা। এই কারাকারি করতে পারলেন আল্লাহ রাব্বুল ইজ্জাত এই নামাজের বিনিময়ে বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন, এদেরকে জান্নাত দিবেন। তবে কারাকারি কি একবার হয়? আপনার সাথে আমি একটা জিনিস নিয়ে কাটাকাটি করলে আপনি একবার টান দিলেন, আমি একবার টান দিলাম, আপনি একবার টান দিলেন, আমি একবার টান দিলাম, এটা একবার হয়? বারংবার বারংবার। চতুর্থ নাম্বার আল্লাহর নবী বলেন, ওই সকল নামাজি যাদেরকে সওয়াব দেওয়া হয়, সওয়াব প্রাপ্ত নামাজি, এরা কারা? এই তৃতীয় নাম্বার নামাজ পড়তে পড়তে শয়তান যখন মনোযোগ কেড়ে নিল, আবার নিয়ে নিল, আবার কেড়ে নিল, আবার নিয়ে নিল। শয়তান কয় আর সাথে পারা যাবে না, দস্তাদস্তি করে যা তুই নামাজ পড়তে থাক, তোরে ছেড়ে দিলাম। যখন দস্তাদস্তি করতে করতে এমন হালাতে উপনীত হবে, এই সকল নামাজিদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত এদের সম্পর্কে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ওই সকল নামাজিদেরকে পাপ কাজের মধ্যে কখনো শয়তান লিপ্ত করতে পারবে না, শয়তান প্রবেশ করাইতে পারবে না। এই সকল নামাজিদেরকে নামাজ সমস্ত যাবতীয় গুনাহের কাছ থেকে হেফাজতে রাখবে। তাহলে কয় নাম্বার এই আয়াত? এই আয়াত হলো চার নাম্বার নামাজিদের জন্য। পঞ্চম নাম্বার, নামাজে দাঁড়াইলেই একমাত্র আল্লাহর ধ্যান আর খেয়ালের কথা আসে, দুনিয়ার কোনো খেয়াল ধ্যানের কথা আসে না। এই সকল নামাজ হল সালাতুল আম্বিয়া, নবীদের নামাজ, পয়গম্বরদের নামাজ, এটা মানুষ দ্বারা সম্ভব না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, পঞ্চম নাম্বার নামাজ সালাতুল আম্বিয়া। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।